উফ, কি গরম রে বাবা! প্রায় এক ঘন্টা বাসে বসে গরমে হাফ সেদ্ধ হয়ে এই পার্কে এসে পৌঁছলাম। ঘন ঘন ফোন, কোথায় তুমি, কোথায়? কোনো যদি কাণ্ডজ্ঞান থাকে। একটা মানুষ বাসে করে আসছে, এটুকু সময় কেউ দেয় না। আমি কি পাখি যে ডানা মেলে এক জায়গা থেকে অন্য জায়গায় ফুরুত করে চলে যাব? কি দেখছো হাঁ করে, কি দেখো?
তোমাকে?
আমাকে কেন? আমি কি কোনো আজব জীব যে তুমি হাঁ করে দেখবে?
সত্যি আজব জীব, মনুষ্যত্ব তোমার আছে বলে তো মনে হয় না।
হ্যাঁ, সে তো বলবে, এখনো কত কি বলবে কে জানে।
আচ্ছা অভি, বলো তো কতদিন হলো তোমার সঙ্গে আমার সম্পর্কটা চলছে?
আমি প্রোডাকশন বুঝি, ওসব দিনক্ষণ বুঝি না।
কি বললে? প্রোডাকশন? বিয়ের আগে?
এ মানে আমি দিনরাত কোম্পানির প্রোডাকশন নিয়ে কাজ করি তো, তাই আমি ওটাই বুঝি। বুঝলে পর্ণা ম্যাডাম?
প্রায় আট আটটা বছর তোমার এই পাগলামি শুনে যেতে যেতে আমি বিরক্ত হয়ে গেছি।
তা আমি কি করব বলো?
কি করব মানে? কে করবে, আমি না তুমি বলো?
আমি তো তোমায় বলেছি, তোমার যা কিছু শুধু তুমিই করবে, আমার সময়ও নেই আর ইচ্ছেও নেই।
বেশ ভালো কথা, তোমার যখন সময় ইচ্ছে দুটোই নেই তখন আমি সব করে ফেলি।
হ্যাঁ করো, আমি তো তোমায় বারণ করছি না, করো।
বেশ ঠিক আছে, আমি তাহলে আমার ভালোটা বুঝে নিই। কি কি বলো, বুঝেছো?
হ্যাঁ বুঝলাম, হাড়ে হাড়ে বুঝেছি।
তখন যেন বলতে এসো না এটা তুমি করতে পারলে পর্ণা।
আরে হ্যাঁ রে বাবা, ঠিক আছে, বলবো না।
ঠিক তো? ভেবে বলো। ঠিক?
আরে হ্যাঁ রে বাবা, তোমার দৌড় আমার জানা আছে। যে নিজের একটা জিনিস বাজারে গিয়ে কিনতে পারে না, সব সময় ফোন করে ডেকে আনতে হয়, সে যে কি পারে আমি খুব ভালো করেই জানি। একটা সামান্য লিপস্টিক কিনতে হবে, তাও আমাকে ফোন। তার দৌড় আমি খুব ভালো করে জানি।
এ কি উঠলে যে চলে যাবে নাকি? আমায় অফিস থেকে ডেকে এনে তুমি চলে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারটা যখন আমায় নিজেই বুঝে নিতে হবে তখন তোমার সঙ্গে বসে থেকে সময় নষ্ট করে লাভ কি?
আরে বাবা, কি কিনতে হবে বলো না, আমি যাচ্ছি।
তোমায় যেতে হবে না, আমি চলে যাচ্ছি। তুমি বরং তোমার মায়ের আঁচলের তলায় থাকো। আমি আমার কাজ, আমার ভবিষ্যৎ সব, মানে সবটুকু নিজেই করে ফেলবো। অপদার্থ একজন মানুষ আমার কপালে জুটেছে।
আমায় অফিস থেকে ডেকে এনে আমি ঘামতে ঘামতে দৌড়তে দৌড়তে এসে যে একটু আরাম করে গাছের তলায় বসলাম, ঠিক তখনই তোমার তাড়া এসে গেল। আমি চললাম। তাহলে ডেকে আনলে কেন?
বেশ করেছি।
বেশ করেছো, বলতে লজ্জা করছে না তোমার?
না, করছে না, তাছাড়া করবেই বা কেন? তুমি যদি আমার কেউ হতে তাহলে বুঝতে পারতে, তা যখন নও তখন তোমার বুঝেও কাজ নেই।
শোনো, আমার পকেটে কার্ড নেই, মানি ব্যাগে এই দেড় হাজার টাকা মতো আছে, সুতরাং।
তোমার কার্ড, টাকা পয়সা আমার কিছুই দরকার নেই। তোমার টাকা দিয়ে আমি আর কিছুই কিনবো না।
কেন আবার কি হলো? আরে বাবা, যেটা সত্যি সেটাই তো বললাম।
সত্যি মিথ্যে আমার জানার দরকার নেই, শোনারও দরকার নেই। আমি চললাম।
হ্যাঁ যাও, আর শুনে যাও অফিসটা কি, সেখানে আমায় কাজ করতে হয়, সময়ে যেতে হয়, সময় কাজটা করে দিতে হয়, না হলে বসে ঝাড় খেতে হয়। আরে শুনছো বলে কিছু বুঝতে পারছো নাকি? কি হলো, বসবে না তুমি? দাঁড়িয়ে থাকবে?
হ্যাঁ, আমার আর তোমার কাছে বসে থাকতে ভালো লাগছে না। সারাক্ষণ একটা মানুষ শুধু ঝগড়া করে যায়, তার পাশে বসে থাকতে আমার রুচিতে বাধে।
কি আমি সারাক্ষণ ঝগড়া করি?
না, আমি করছি। আমি খুব খারাপ, আমি সারাক্ষণ ঝগড়া করি। সুতরাং
সুতরাং কি বলো? হ্যাঁ, আমার সঙ্গে থাকা যায় না। এই তো, এই কথাটা হ্যাঁ আমি একশো বার শুনেছি। এখন বসো, আধ ঘন্টায় এই প্রকৃতির হাওয়া খেয়ে দুজনেই চলে যাব।
একবারও জিজ্ঞাসা করলো না কেন কেন এত তাড়াহুড়ো করে আসতে বলেছি। আমি অবাক হয়ে যাই যে আমায় এতটুকু ভালোবাসে না। ভাবছি ভাবছি তাতে তাকে এতদিন ধরে কিভাবে বয়ে বেরিয়েছি।
আমি কি কোনো জড় পদার্থ নাকি যে তুমি আমায় বয়ে বেরিয়েছো? হ্যাঁ, আসলে ঠিক তার উল্টোটা। বরং আমি আমি তোমায় এতদিন, ও হ্যাঁ হ্যাঁ, কতদিন যেন বললে? আট বছর, আট বছর বয়ে বেরিয়েছি।
আমি জড় পদার্থ তো ঠিক আছে, আমি জড়, আমি ঝগড়াটে, আমি মানুষের সুবিধে অসুবিধে কিছুই বুঝি না, যখন তখন বিরক্ত করি। সব মেনে নিয়ে এবার বলছি শোনো।
উফ বাবারে বাবা, কি অসম্ভব ঝগড়া করছে দেখো দুজনে। আরে বাবা, পার্কে গার্লফ্রেন্ড নিয়ে এসেছে, কোথায় একটু মিষ্টি মিষ্টি কথা বলবে তা নয়, প্রথম থেকে কি ঝগড়া করছে দেখো দি।
তোমার কি? তুমি সবসময় ওদের দিকে তাকিয়ে আছো কেন তিথি? তোমার এত ইন্টারেস্ট কি আছে ওদের ব্যাপারে? ওদের ব্যাপার ওরা বুঝুক।
থামো তো, ওদের দেখে আমার খুব ভয় করছে।
কেন?
তোমার আবার ভয়ের কি হলো?
যদি কখনো বিয়ের পরপরই এরকম ঝগড়া হয় তোমার আর আমার মধ্যে, মানে আমাদের দুজনের মধ্যে?
কোনো দিনই হবে না তিথি, তুমি নিশ্চিন্তে থাকো।
এতটা জোর দিয়ে তুমি বলছো কিভাবে?
বলছি ঝগড়া দুজনে করতে হয়, একজনে কখনো ঝগড়া করা সম্ভব নয়। বিয়ের পর যখন দেখব তুমি ভীষণ রকম রেগে গেছো না, তখন আমি বোবা কালা সেজে বাড়িতে বসে থাকবো, কোথাও যাব না, এমনকি অফিসেও যাব না।
ঠিক ঠিক যদি উল্টোটা হয়, যদি তুমি রেগে গিয়ে আমাকে যা ইচ্ছা তাই বলো, তাহলে?
তাহলে তাহলে তুমিও বোবা কালা হয়ে বসে থাকবে।
না না, তা আমি পারবো না, আমি ওই চুপ করে বসে থাকতে পারবো না, বুঝলে দীপ?
এই হয়েছে মুশকিল, মেয়েরা কখনো চুপ করে থাকতে পারে না, তাদের সবসময় একটা প্রতিবাদ করতেই হবে। মানে ওই সবসময় একটা হিরো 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 ভাব, বুঝলে?
আচ্ছা দেখো দেখো, এখন ওরা কিরকম ঝগড়া করে যাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি মজা ওদের।
এ কি, কোথায় চললে? আরে এ তো চললো, মহাজালা। ওরা ঝগড়া করছে করুক না, বেশ লাগছে তো, তোমার কি?
না না, ওদের ঝগড়াটা থামিয়ে দিয়ে আসি।
এই সাধে কি বলেছি সব সময় একটা ওই হিরো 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 ভাব থাকে মেয়েদের। তিথি যেও না, এ কি ভাববে বলো তো ওরা?
আচ্ছা ছেলেটার নামটা কি বললো বলো তো? অভি না?
হ্যাঁ, আর মেয়েটার নাম পর্ণা।
ও, মেয়েটার নাম তো ঠিক মনে আছে, কি বলো?
আবার ঝগড়া, তবে এবার আমাদের। তাই বোবা কালা সেজে বসে থাকি, যা ইচ্ছে করো, আমি নেই।
তুমি এখানে বোবা কালা সেজে বসে থাকো, ওখানে একদম যাবে না, কোনো কথাও বলবে না, বুঝলে?
যদি দেখি তোমায় ওরা অপমান করছে, এই ধরো এই বেধড়ক পেটাচ্ছে, যাকে বলে যাকে বলে রামধোলাই,
তা হলেও নয়,
নয় তুমি অপমানিত হচ্ছ দেখেও নয়।
বলছি তো, না না না,
ঠিক আছে ঠিক আছে, আমি আমি এখানে বোবা কালা খাও খোড়া অন্ধ সব সেজে বসে থাকি, আর তুমি ওদের ঝগড়া থামো।
চুপচাপ এখানে বসে থাকবে, বুঝলে? ও হ্যাঁ, আমার দিকে আবার ড্যাব ড্যাব করে চেয়ে থেকো না, বুঝলে?
বুঝলাম। হায় ঈশ্বর, যেন বেধড়ক না মার খায়। হ্যাঁ ঠাকুর।
ঠিক আছে, এখন কি বলবে বলো শুনি। তোমার ইম্পর্টেন্ট কথাগুলো আগে শুনে নি।
উ যেন দয়া করছে আমাকে।
করছি তো, আর কিন্তু ঝগড়া নয়, এইবার শুধু ইম্পর্টেন্ট কথাগুলো।
কি কি বললে তুমি? দেখো অভি, উম, আমার মা বাবা না পাত্র দেখেছে, যদিও আমি বলেছি আমি এখন বিয়ে করব না, তবুও ওরা দেখেছে। সে নাকি আবার বিদেশে চাকরি করে।
বিদেশ?
হ্যাঁ, সামনের পনেরোই আগস্ট ওর মা বাবা আমাকে দেখতে আসবে, আর ওদের পছন্দ হলে পঁচিশে ডিসেম্বর ছেলে দেখতে আসবে বলেছে।
ভালোই তো, খুব ভালো। পনেরোই আগস্টে দেখাশোনা, পঁচিশে ডিসেম্বর পাকা কথা, আর ছাব্বিশে জানুয়ারি হ্যাঁ বিয়ের দিনক্ষণ পাকা, আর চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। বিয়ের সবটা কেমন ম্যাচিং হয়ে গেল বলো।
এই অবস্থায় তোমার ইয়ার্কি করতে ভালো লাগছে অভি?
কি আর করি বলো, আটটা বছর ঝগড়া করতে করতে কেটে গেল। তোমায় কি ভালোবাসি হ্যাঁ হ্যাঁ এখনো বুঝতেই পারলাম না। দেখা হলেই তো শুধু ঝগড়া। আহা, আমি বলি কি,
হ্যালো অভি যে, কেমন আছো? বাহ, একটা গার্লফ্রেন্ডও সঙ্গে আছে দেখছি।
আপনি আবার কে?
সে কি, আমায় ভুলে গেলে নাকি? অবশ্য এখন ভুলে যাবারই চেষ্টা করছো। ভালো ভালো ভালো।
তার মানে আমি কি আপনাকে কোনোদিনও দেখেছি কি না মনে করতে পারছি না তো।
হ্যাঁ, সেটাই তো স্বাভাবিক এখন এই অবস্থায় আমায় চিনতে না পারা।
Stop it madam.
আমি স্টপ it? ও, মনে পড়ে কলেজ জীবনে তুমি আমায় বেশি পছন্দ করতে। কতদিন এইখানে ভিক্টোরিয়া ইডেনে বসে বসে গল্প করেছি দুজনে। তারপর তুমি কেমন পাল্টে গেলে অভি।
কি বলছেন আপনি? আমি? না না না, আপনি বোধহয় কোথাও ভুল করছেন।
আমার মাথাটা তো এখনো খারাপ হয়ে যায়নি, হয়েছিল তোমার অভি। আমি আমি তোমায় ভুল করিনি অভি। প্রেমটা তুমি প্রথম আমার সঙ্গে করেছিলে অভি, মনে আছে নিশ্চয়ই?
আপনি তো আমার বিপদের মধ্যে ঠেলে দিচ্ছেন।
না না, আমি তোমার বিপদ হব কেন? তুমি তো নিজের বিপদ নিজেই ডেকে এনেছিলে। তবে তুমি যা মানুষ, তাতে ঝগড়া করাটা তোমার অভ্যাস হয়ে গেল। সব সময় চেষ্টা করতে কোনো ছুতোয় একটা ঝগড়া করা।
তার মানে আমি শুধু ঝগড়া করি বলছেন?
হ্যাঁ করো তো, অস্বীকার করতে পারো নাকি? আমি আমি কিন্তু ভুক্তভোগী মানুষ ছিলাম। তোমার সঙ্গে ঝগড়া করা আমার নিত্যদিনের সঙ্গী ছিল, তাই আমি সরে আসতে বাধ্য হয়েছিলাম।
পর্ণা শুনছো? কিছু বলবে না তুমি? তুমি চুপ করে থাকবে?
শুনছি তো, উনি কিছু ভুল বলছে না তো, ঠিকই বলছে।
তুমিও একই কথা বলবে? আমি শুধু ঝগড়া।
ঠিক আছে, আমি আজই একটা ডিসিশন নিয়ে ফেলবো।
ডিসিশন তুমি নয় অভি, এবার ডিসিশনটা নেব আমি।
তুমি আবার কি ডিসিশন নেবে? তোমাকে বিয়ে করে হ্যাঁ আমি বাড়ি নিয়ে চলে যাব, ব্যাস।
আমি যদি তোমাকে বিয়েটা না করি, এত কিছু দেখে শুনে তোমার প্রতি আমার ভালোবাসাটা অবিচল থাকবে, এটা তুমি ভাবলে কি করে?
পর্ণা, একটা বাজে ব্যাপারে ও ওনাকে আমি চিনিই না। এ কি, তুমি উঠে পড়লে যে?
তোমার পাশে বসে থাকতে আমার ঘেন্না করছে।
পর্ণা শোনো।
হাতটা ছেড়ে দাও অভি, না হলে না হলে আমি এখানে মানে এই পার্কে একটা সিন ক্রিয়েট করব। তারপরের অবস্থাটা বুঝতে পারছো তো?
দেখলে তো পর্ণা, বলেছিলাম না যে কোনো ছুতোয় ও ঠিক একটা ঝগড়া বাঁধিয়ে দেবে, কিন্তু একবারও বলছে না তুমি যদি আমার জীবন থেকে চলে যাও তাহলে আমি সুইসাইড করব।
সুইসাইড? আমি আমি সুইসাইড করবো কেন?
তুমি কি করবে সেটা তোমার ব্যাপার, আমার তাতে কোনো ইন্টারেস্ট নেই। কিন্তু আমার হাতটা ছাড়ো, ছাড়ো বলছি।
পর্ণা, বেশ, হাতটা ছেড়ে দিলাম।
সত্যি হাতটা ছেড়ে দিলে অভি?
এই তিথি, তিথি, এই দেখো, আমি না আর বোবা কালা হয়ে থাকতে পারছি না। মানে তুমি যা হারে ছক্কা হাঁকাচ্ছ তাতে ওরা কাবু হয়ে গেছে। এই দেখো, দেখো, এই দেখে আর আমি থাকতে পারলাম না।
আপনি আবার কি?
আমি দীপ সরকার, আর ও ও তিথি। ওখানে বসে আমরা আপনাদের ঝগড়া উপভোগ করছিলাম। হঠাৎ তিথির মাথায় এলো আপনাকে একটু টেম্পটেড করবে। বিশ্বাস করুন, আমিও না, আমি ওকে বারণ করেছিলাম, কিন্তু ও এলো।
তাহলে আচ্ছা, আপনারা কি ওখানে প্রেম করছিলেন?
না তো, না, আমরা তো স্বামী স্ত্রী। তবে এখনো না সামাজিকভাবে না বিয়েটা হয়নি, এই আর কি।
আমি তো ঠিকই বলেছি, আপনি আমি ওনাকে চিনিই না।
আর দুধ মশাই, আমরা কেউ কাউকে চিনতাম না, কিন্তু কি দেখুন কিরকম বন্ধু হয়ে গেলাম বলুন। তা বলছিলাম কি, ডিসিশনটা কি হলো সেটা তো তো সেটা তো শুনতে হবে।
পর্ণা যদি রাজি থাকে তাহলে আজই রেজিস্ট্রি করে ফেলবো।
অত তাড়াতাড়ি সবকিছু হয় না অভিবাবু, পর্ণা দেবীর মতামতটাও এক্ষেত্রে ভীষণ জরুরি। কি পর্ণা, রাজি তো?
ও আবার কি বলবে?
কে বলবে বিয়ে করব আমি, আর মতামতটা কি ও দেবে?
আমরা দুজনেই তো।
দুজনে দুজনে কি?
আহ, একটু চেপে যান না মশাই, একটু চুপ থাকতে পারেন না? এই বলুন তো, বলুন তো পর্ণা, আপনার মতামতটা কি?
এই কথাটাই তো বলতে এসেছিলাম, কিন্তু
বলার হয়ে উঠল না। এই তো।
দাঁড়ান দাঁড়ান, এই আমার একজন জানাশোনা উকিলবাবু আছে, তাকে একটা ফোন করে ফোন করি, দেখি সে চেম্বার এসেছে কিনা।
আজই তাহলে নোটিশটা করে দিই।
আমরা কিন্তু আপনাদের বিয়েতে সাক্ষী থাকবো। কি পর্ণা, অভিবাবু রাজি তো?
যা খেলা দেখালেন ম্যাডাম, এরপর আমি আর কোনো কথাই বলার সাহস দেখাবো না। আর কিছুক্ষণ চললে তো আমার হার্ট অ্যাটাক হয়ে যেত, সুইসাইড আর করা হতো না।
পর্ণা, তুমি রাজি তো?
ও কি বলবে, আমি রাজি, ও তো শুধু কথার প্যাচ করবে।
কি আমি শুধু কথার প্যাচ করি, আর তুমি তুমি কি করো? তিথির কথাগুলো শুনে তো মুখটা শুকিয়ে গেছিল।
কি, আমার মুখ শুকিয়ে গিয়েছিল?
চুপ চুপ, শান্তি শান্তি, আবার আরম্ভ হলো। দাঁড়ান দাঁড়ান, ফোনটা রিং হচ্ছে। হ্যালো, দীপ সরকার বলছি। হ্যাঁ আমি, মনে আছে উকিলবাবু? হ্যাঁ, আমার এক বন্ধুর রেজিস্ট্রারি। হ্যাঁ, ম্যারেজ রেজিস্ট্রারিটা। ও ও কতদিনে? নব্বই দিন। ও বাবা, তা একটু তাড়াতাড়ি হয় না? ও ও হো হো, এটা নিয়ম। ঠিক আছে, আমরা সবাই মিলে আপনার চেম্বারে যাচ্ছি। ছাড়ি, নমস্কার। শোনো শোনো, আজ নোটিশ দিলে নব্বই দিন পর রেজিস্ট্রেশন হবে, বললেন এটাই নাকি নিয়ম।
নব্বই দিন পর?
কেন, তোমার দেরি হয়ে যাবে?
না, আমি ভাবছি এখনো নব্বই দিন, আমাদের প্রেমটা ততদিন টিকবে তো?
না টেকাই তো স্বাভাবিক।
মানে?